নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি ভালো আছেন সবাই। নতুন একটা ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। তা আজকের শুভ একটা দিন, আজকে সরস্বতী পূজা, তাই সকাল থেকে ব্লগটা বানাতে শুরু করলাম। সকালবেলা দেখুন আমাদের গাছে কেমন ফুলগুলো সুন্দর লাগছে। ফুল থেকে শুরু করলাম সকালটা, যাতে সবার শুভ সকাল হোক। দেখুন আমাদের সেই পাখিটা, যেটাতে আমাদের নাম দেওয়া হয়েছে লুসি। লুসি দেখুন কেমন ডাকছে। লুসি লুসি অনেকটাই আমাদের চিনে গেছে। আর আরেকটা জিনিস দেখাই, এই তিনটে গাছ আমি আবার এনেছি। দেখুন তিনটে কালার, এই কালার তিনটে আমাদের ছিল না, ঠিক আছে। এখানে এই কালার ছিল, ওই কালারটা ছিল, হ্যাঁ। আর এই পাশে ছিল তোমার হচ্ছে এই যে কালারগুলো ছিল, কিন্তু ওই কালারগুলো আমাদের ছিল না, সেই জন্য এই হলুদ আর এই হালকা এই কালারটা, এই কালারটা, তিনটে কালার নিয়ে এসেছি আবার। তা চলুন বন্ধুরা, এবারে বাড়ির ভিতরে যাওয়া যাক। ঋত্বিক স্কুলে যাওয়ার জন্য কেমন ড্রেসটা করছে আপনাদেরকে দেখাই, চলো ভিতরে। দেখুন ঋত্বিককে কেমন লাগছে। ঋত্বিক চান হয়ে গেছে সকাল সকাল?
হ্যাঁ,
তাই যে সরস্বতী পূজা যেহেতু, সকাল সকাল চান করে তোমাদের দিদিভাই আমার ছেলেকে ড্রেস করিয়ে দিচ্ছে।
শুভ সকাল বন্ধুরা।
কেমন লাগছে ঋত্বিককে ঝুম্পা?
হেভি লাগছে,
হ্যাঁ,
লাল পাঞ্জাবি।
ও একটা ড্যান্সের চ্যানেল করেছে, ঠিক আছে, ওকে সবাই মিলে সাপোর্ট করবেন, আমাকে যেমন সাপোর্ট করছেন, ঠিক আছে। আর পিএস ড্যান্স সার্চ করলেই আপনাদের ফোনে চলে আসবে, আর পিএস ড্যান্স। ঋত্বিক ঠিক আছে,
এটা ওড়না হলে ভালো হতো না নাকি? ঠিক আছে, সাইকেলে যাবে, ঠিক আছে তাই না?
ঠিক আছে, হ্যাঁ
হুম।
অবশ্যই কেমন লাগছে আমার ছেলেকে কমেন্টে কিন্তু বলতেই হবে সবাইকে।
ও চুলটা দাঁড়া, চিনটা
আর আজকের কিন্তু আপনাদেরকে
এই তো চিরুনি। পেয়েছিস? হ্যাঁ,
এই যে ওয়েদার, বাইরের ওয়েদারটা দেখুন, একদম মেঘলা মতো হয়ে আছে, কিন্তু শিশির পড়েছে। আমার হ্যাঁ
লেবু গাছের ফুলটা দেখিয়েছি। এই তো, এই তো, এই তো।
শিশিরে ভরে গেছে, দেখতে পাচ্ছেন পুরো ধোঁয়া হয়ে আছে আকাশ পুরো। এই যে গ্রামের পরিবেশ বা এই যে ঠান্ডা গরম ওয়েদারে পায়রার কিন্তু প্রচুর শরীর খারাপ হয় প্রত্যেকের। তাই এই সময় আজকের আমি একটা জিনিস কথা বলবো আজকের, মানে এই সময় পায়রাকে আমি কি খাবার দিই সেই খাবারটা আজকে বানিয়ে দেখাবো, যাতে পায়রা সুস্থভাবে হজমও হয় এবং ভালোও থাকে, ঠিক আছে।
তা চলুন বন্ধুরা, আবার একটু পরে দেখা হচ্ছে, ঋত্বিক ড্রেস ফেস করে নিক। ফাইনালি বন্ধুরা ঋত্বিকের ড্রেস হয়ে গেছে, এখন চলেছে ঋত্বিক স্কুলের উদ্দেশ্যে। আর স্কুলে গিয়ে কি করবে, পুষ্পাঞ্জলি দেবে, ঠিক আছে।
অঞ্জলি দেবো।
তা ঋত্বিককে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু বলতেই হবে সবাইকে। ঋত্বিক টাটা করে দাও একবার, আসছি স্কুলে, তাই তো?
হ্যাঁ, এখন আমাদের প্রাইমারি স্কুলে আছে, এখানে অঞ্জলি দিয়ে তারপরে হাই স্কুলে যাবে।
চলো ঋত্বিক, আমাদের গ্রামের স্কুল, প্রাইমারি স্কুলে ও ঋত্বিক আসছে, ওর মা এগিয়ে দিয়ে যাচ্ছে একটু। আর আমাদের গ্রামের স্কুল যেহেতু এই সাবলেই বেশি দূর নয়।
এখানে বসেছিলিস?
যাও,
অঞ্জলি দিয়ে আর চলে আসবে, ঠিক আছে? তারপরে স্কুলে যাবি, সেই স্কুলে। তুমিও যাবে নাকি?
দেখতে দেখতে ছেলেটা অনেক বড়ই হয়ে গেল। চলো আর বাড়ির কাজ সেরে।
তো বন্ধুরা, আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা চলে এসেছি এখন ছাদে পায়রার ঘরে, আর পায়রাগুলোকে চান দিয়ে দিচ্ছি সকাল সকাল, ঠিক আছে। তা ছেলে তো স্কুলে চলে গেল, তারপর ভাবলাম কল থেকে জল নিয়ে এসে, আর জলের জায়গাটা দেখুন কি সুন্দর, আমার এইটা বানিয়েছি শুধু পায়রা চান করার জন্য, জলের জায়গাটা শুধু পায়রা চান করবে। দেখুন পর পর কেমন সব বসে আছে। অ্যাকচুয়ালি এই ওয়েদারে চানটাও খুব প্রয়োজনীয়, ঠিক আছে। এদের চান পান হয়ে যায়, এরপরে এই ধাড়িগুলোও ছেড়ে দেবো, এগুলোকেও চান দিয়ে দেবো সব, ঠিক আছে। দেওয়ার পরে তারপর সেই খাবারটা যেটা বলেছি বানিয়ে দেখাবো কি এখন এই ওয়েদারে খেতে দিতে হয়। এইগুলোই ভাইটাল, মানে পায়রাটা কী চাইছে, মানে পায়রাটাকে কী দিলে পায়রাটা সুস্থ থাকবে, এইটাই লক্ষ্য রাখা। চান দিতে হবে এবং কি খাবার দিলে পায়রা এই সময় সুস্থ থাকে। অনেক পায়রা বমি করে, অনেক পায়রা সবুজ পটি করে, ওই সব সমস্যা হবে না, ঠিক আছে। সেই জন্য সবসময় ওষুধ পালা দিলে হলো না, পায়রাকে প্লেন জলে চান দাও, পায়রাকে নর্মাল খাবার দাবার গরমের সময় যা খাবে পায়রা সুস্থ থাকবে। দেখুন কেমন চান করছেন আনন্দের সঙ্গে। দেখুন আমি কি ধরে ধরে চান দিচ্ছি? অ্যাকচুয়ালি পায়রা ধরে চান দিলে ভালো চান হয় না। যে পায়রা অনেকে বলে ধরে ধরে চান দেয়, আমরা কী করে বুঝতে পারবো ওদের চানটা কতটা প্রয়োজন আর কতটা দিচ্ছি? ওরা নিজেরাই করলে কিন্তু খুব সুন্দর, মানে ওদের যেটুকুনি প্রয়োজন সেটুকুনি ওদের শরীরের সেরকমভাবেই চানটা করে নেয়। আর চান করলে মানুষেরা যেমন একটু এই গরম ঠান্ডা ওয়েদারে যেমন একদিন না চান করলে কেমন শরীরটা খারাপ লাগে বলুন দিন, তেমন পায়রাকেও মোটামুটি সপ্তাহে একদিন করে চান মাস্ট দিলে ভালো হয়। মানে ওরা দিলেই চান করবে, বোঝা যায় যে পায়রা চান করবে, গা ফুলোবে, জল দেখলে পায়রাগুলো গা ফুলোয়, এইগুলো ফলো করতে হয়, করলে পায়রা কিন্তু অনেকটাই ভালো থাকবে বন্ধুরা। অ্যাকচুয়ালি কিন্তু আমি বিশেষ বড় পায়রাওয়ালা নয়, তবু হলেও আমি একটা কথা বলি, আমি যেটুকুনি জানি পায়রাকে এতদিন ধরে পুষে যেটুকুনি আমার অভিজ্ঞতা এসেছে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে। এছাড়া অন্য কিছু ব্যাপার নয়, ঠিক আছে। যে আমি দেখেছি এইভাবে এইভাবে পায়রা রাখলে পায়রা দীর্ঘদিন সুস্থ থাকে।
বা আমি দিচ্ছি বলে আপনারা হয়তো ভাববেন যে পায়রা এই এই খাবার নাও দিতে পারেন, আমি যে খাবারটা বানাবো ওটাও না কোনো ব্যাপার না, যে যেমন জানবে সেটা করবে। কিন্তু আমি আমার পায়রা সুস্থ রাখি কীভাবে সেটাই তুলে ধরবো, ঠিক আছে? ঠিক আছে, এবার ধাড়িগুলোকে ছেড়ে দিই, দিয়ে আর খাবারটা তৈরি করবো, আপনাকে দেখাচ্ছি। ধাড়িগুলোকে ছেড়ে দিয়েছি, আর তিনটে নড় এখানে ধরা আছে, কেমন করছে দেখুন না, ছটফট ছটফট করছে বাড়ানোর জন্যে। আর এদিকে তো চান হচ্ছে। অ্যাকচুয়ালি নড়গুলো যদি ছাড়িয়ে ধাড়িগুলো মাদাগুলোকে চান করতে দেবে না, খুব ডিস্টার্ব করবে, সেই জন্য নড়গুলোকে ধরে রেখেছি আর কি। আর পায়রা দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখন অনেক পায়রা হয়ে গেছে। হুম, বাচ্চাগুলো কেমন হচ্ছে, ছোটো ছোটো বাচ্চা এগুলো সবাই আলাদা করেছিলাম, দেখুন সবুজ বাচ্চা এই দুটো, কত আনন্দের সঙ্গে চানটা করছে জানো, ওদের দিতে মানে খুব আনন্দ করছে ওরা, চান করে আনন্দ ওর সঙ্গেই চান করে, সবাই একসঙ্গে হুড়োহুড়ি করে চান করছে। আর এখানে তো কিছু গিট খেতে শুরু করে দিয়েছে, দেখেছেন, এটা গিট বলে, মানে ইটের গুঁড়ো, এগুলো দরকার খুবই, না হলে পায়রা হজমের সমস্যা হবে। এই গিটটা দিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে? কেমন খাচ্ছে দেখুন, আপনাদের সামনেই তো ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি, দেখুন যে দাদা ভাই উল্টোপাল্টা কথা বলছে এরকম তো ব্যাপার নয়, আমি যেটা রিয়েল, আমি যেটা করি সেটাই আপনার সামনে তুলে ধরছি। দেখুন এই দেখুন কেমন খাচ্ছে দেখুন। এটা চান ফান হয়ে যাক ভালো করে, একদম খুব সুন্দর চান করছে, শুধু জল দেওয়ার অপেক্ষায় ছিল আর কি। যাই হোক বন্ধুরা, এরা চান করুক, এবার আমি খাবারটা তৈরি করব। চলুন এবারে খাবারের দিকে যাওয়া যাক, কীভাবে খাবারটা তৈরি করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখন চলে এসেছি নিচে, মানে আমার বাড়ির দাওয়ায়। আর এই তিনটে আইটেম এখন প্লেন খাবার খাওয়াই, যেটা বলছিলাম আপনাদেরকে মানে বানিয়ে দেখাবো। তা এটাও দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গম, ঠিক আছে? অ্যাকচুয়ালি এই খাবারগুলো ধুয়ে দিলে ভালো হয়, কিন্তু আমার এখান থেকে যেখান থেকে নিই মোটামুটি পরিষ্কার, সে চেলে ফেলে দেয় বলে সেই জন্য আর আমি ধুই না। তো অ্যাকচুয়ালি যে কোনো খাবার পায়রা খাওয়াতে গেলে ধুয়ে দিলে ভালো। তা মোটামুটি গমের পরিমাণ আমি নিয়ে নিয়েছি এটা চার কিলো, ঠিক আছে? কেননা অনেক ভাইরা বুঝতে পারে না মানে গমটা কত পরিমাণ নিলাম, সেই জন্যে তাদের সুবিধার্থে সেই জন্য ওই পরিমাণটাও বলে দিলাম, ঠিক আছে? আর এটা নিয়ে নিয়েছি হচ্ছে মাইলো, এই মাইলো এক কিলো নিয়েছি, এক কিলোই মাইলো দিয়ে দিলাম পুরোটাই, একদম ফ্রেশ মাইলো দেখুন।
আর এটাকে বলে হচ্ছে খেসারি কড়াই, ভালো করে দেখে নিন। এটা এটা খেসারিও দিতে পারেন বা এটাতে ছিলকা মুসুরো যে কোনো একরকম, মানে যেখানে যেরকম পাওয়া যায়, প্রত্যেক জায়গায় তো আর এরকম পাওয়া যায় না এই কড়াইটা। তা আমাদের এখানে এই কড়াইটা পাওয়া যায়, এটাকে খেসারি কড়াই বলে, মাঠে হয়, এই সময়ই হয়। তাই কড়াই এক কিলো দিয়ে দিলাম। এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নেবো, ঠিক আছে? নিয়ে এবার আমি যে মানে ডামে রাখি খাবারটা তাতে তুলে নেবো। আর এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নিতে হবে। এই প্লেনই খাবার পায়রা খাবে। আর অ্যাকচুয়ালি আমি তো আর একটা জিনিস দিই, সেটা হচ্ছে ধান, ভালো করেই জানেন ধানটা মাস্ট পায়রা দিতেই হবে। ধান আর এই প্লেন খাবার খাবে, পায়রা অবশ্যই ভালো থাকবে। আমি দীর্ঘদিন আমার অভিজ্ঞতা থেকে বলছি যে পায়রা আমার এইভাবে সুস্থ আছে দীর্ঘদিন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা এই জিনিসটা বানিয়ে পায়রাকে খাওয়াতে পারেন, খাইয়ে পায়রা যদি সুস্থ থাকে দেখতে পারেন, ঠিক আছে? আমার পায়রা তো ভালো থাকে। আমার পায়রা যারা দীর্ঘদিন ভিডিও দেখে তারা জানে পায়রাটাকে আমরা কতটা ভালোবাসি এবং পায়রাকে আমরা দীর্ঘদিন সুস্থ কামনার চেষ্টা করি যে পায়রা যেন দীর্ঘ আয়ু থাকে আমাদের কাছে, যেহেতু ভালোবাসার জিনিস, যতদিন পায়রা বাঁচবে ততদিন আমাদের মনের মধ্যে একটা স্মৃতির মতো জীবনে থেকে যাবে, জীবনে চলার পথে। সেই জন্য আমরা চেষ্টা করি পায়রাকে সুস্থ রাখার বন্ধুরা, আর কিচ্ছু নয়। তা মোটামুটি দানাগুলো মিশ্রিত হয়ে গেল। তা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।